আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউরো বাংলা গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের দোতলাতে দুইটি ফ্ল্যাট আপনার গাঁথনির কাজ শেষ হয়েছে। যারা ছোট ফ্ল্যাট নিতে ইচ্ছুক, কম বাজেটের মধ্যে ছোট ফ্ল্যাট নিতে ইচ্ছুক, তারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্ল্যাটগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং এগারোশো স্কোয়ার ফিট এবং সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। যারা ছোট ফ্ল্যাট নিতে ইচ্ছুক, এখানে দুইটি ছোট ফ্ল্যাট আছে। সাতশো পঞ্চাশ হচ্ছে দুই বেডরুমের, দুই বাথরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, কিচেন, বারান্দা একটি। এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, এর সামনে যেটা হচ্ছে এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে ওয়াশরুম, এখানে একটি বেডরুম, সাথে অ্যাটাচ বারান্দা, তারপরে এদিকে আরেকটি বেডরুম, অ্যাটাচ টয়লেট সহ। যারা ছোট ফ্ল্যাট নেবেন তাদেরও ব্যবস্থা আছে, ছোট ফ্ল্যাটও নিতে পারেন। দুইটা ওয়াশরুম, দুইটা বেডরুম এবং একটি ড্রয়িং ডাইনিং স্পেস। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। পাশে আরেকটি হচ্ছে যে আপনার লিফট, আমাদের লবিও অনেক বড়, সিঁড়িও বড়। আরেকটা হচ্ছে আপনার এগারোশো স্কোয়ার ফিটের, এটাতে আপনার তিনটা বেডরুম, এটা হচ্ছে ড্রয়িং রুম, পাশে ছোট্ট করে একটি স্টোর, এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস, এটা ড্রয়িং রুমের সাথে এটা একটা বেডরুম, অ্যাটাচ বারান্দা আছে। বারান্দা থেকে আমাদের এটা হচ্ছে আপনার বিল্ডিংয়ের সামনা ফ্রন্ট সাইড। এই যে বিল্ডিংয়ের নিজস্ব রাস্তা আছে আপনার বারো ফিটের রাস্তা, নিচতলায় পার্কিং। এটা একটা বেডরুম, তারপরে পাশে হচ্ছে একটা কমন টয়লেট, এটার পাশে হচ্ছে আরেকটি বেডরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম সহ, অ্যাটাচ বাথরুম সহ। তারপর হচ্ছে কিচেন, তার পাশে হচ্ছে আরেকটি বেডরুম, অ্যাটাচ বারান্দা সহ। এই দুইটা ফ্ল্যাট আপনার দুই তলাতে হয়েছে। এরকম আপনার উপরেও করা যাবে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। পাঁচতলা আছে, সাততলা আছে, আটতলা আছে। এটার অপর পাশে হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের যেটা বড় ফ্ল্যাট, এটা সতেরোশো পঞ্চাশ।
দুই তলা গাঁথনির কাজ দুই ইউনিটে শেষ, তৃতীয় তলার কাজ চলতেছে।